যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোঁকা দেবে না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একজন পাগলের প্রতি ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে শুধু অভিমান, যা কখনো সময়ের সাথে সাথে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা প্রয়োজন ছিল। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না। সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছে। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সে যে ঠান্ডা লাগা কথা আর কান্না গলার আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। কাউকে প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলা যথেষ্ট। তো তাকে দিও। ঠান্ডা চোখে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু মানিও। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যি। ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। জীবনে তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে বিপদের দিনে সাহায্য করবে তাকে কোনোদিনও ভুলবে না। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে। যে যত বেশি ভালো ও সরল মানুষ, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমন ভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, শুধু অভাব হয় হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের। সময় কাকে হারিয়েছ? যাকে তুমি ভাববে প্রিয়জন, সে তোমাকে বুঝে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন, ধৈর্য। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে দিয়ে দেয় না, দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নিতে শেখায়। তুমি হারিয়ে গেলে কেউ তোমাকে খুঁজে নেবে, কিন্তু বদলে গেছো। অতিরিক্ত বিশ্বাস রাস্তা মানুষকে একসময় খুব একা করে দেয়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায়, তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে সেই মানুষটার ভালো থাকার মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছে, তখন বুঝবে ভালোবাসাটা আর নেই।
আঘাত ছাড়া জীবনে কখনো মুক্ত করা যায় না। ভালোবাসা এমন একটা জিনিস, সম্পর্ক শেষ হয়ে গেল অনুভূতি শেষ হয় না, স্মৃতি হয়ে রয়ে যায় বারবার কষ্ট দেওয়ার জন্য। কেউ তার মন খারাপ হলে মা চেহারা দেখে বোঝা যায়। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষ
নাম কি?
দিতে পারে। সবচেয়ে বেইমান হলো নিজের বুকের মধ্যে থাকে আর
হুম।
ভোলা যায় না স্মৃতি, রাখা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত।
তোমার নাম কি?
তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না।
আরেকবার লেখো তো।
ধোঁকা একজনই দেয়, যে সবার মন থেকে উঠে যায়।
ভাই বুঝতে যাচ্ছি না তো, তুমি বলো, তুমি বলো।
পৃথিবীর কেউ যদি আপন বলে থাকে তিনি হচ্ছেন মা। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা দেয়
ও ভাইয়া, তুমি বলো, তুমি বলো।
সে কাউকে যদি ভালোবাসতে হয়
আরে ইয়ার।
তার কাছে ভালোবাসা ঠিক। কিছু মানুষ পড়া।
ভাইয়া, আর ভালো লাগতেছে শুনতে, আইন একটু আইন। দেন।